নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম আবারও একটা recipe, আর এটা কিন্তু ভীষণই টেস্টি এবং মুখরোচক। তো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি টমেটোর চপ, খুবই সহজ পদ্ধতিতে, একেবারে দোকানের মতো। তো যাই হোক, দেখুন বন্ধুরা, প্রথমে recipe টি শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, recipe টি শুরু করি। তো দেখুন, এই recipe র জন্য সবার আগে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন এই রকম মিডিয়াম সাইজের একটা বাটির হাফ বাটি পরিমাণে সুজি। তো প্রথমে আমি সুজি দিয়ে দিলাম, আর একই পরিমাণে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। আপনারা চাইলে শুধুমাত্র সুজি আবার শুধুমাত্র বেসন দিয়েও recipe টি বানিয়ে নিতে পারেন। এবার এখানে আমি এক বাটি পরিমাণে জল নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা পরিমাণে আমি জল দিলাম। এবার জলটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ ভালোভাবে মিশাতে হবে, তাহলে কিন্তু recipe টি বেশ ভালো হবে আর অনেকটা কিন্তু ফুলকো হবে। আর এখানে কিন্তু একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন দেখুন এখানে আমার মনে হয়েছে আরও একটু বেসনের প্রয়োজন, তার জন্য এখানে এক চামচ পরিমাণে বেসন দিলাম। তো বেসনটা দিয়ে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তার জন্য এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারেন, এমনকি বাচ্চা বড় সবার কিন্তু বেশ ভালো লাগবে, এতটাই টেস্টি লাগে এটা খেতে। তো দেখুন এখন মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ঢাকনা দিয়ে সাইড করে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এতে করে কিন্তু সুজিটা অনেকটা ফুলবে। তো যাই হোক, এখন এদিকে আমি নিয়েছি আলু, বেশ কয়েকটা এখানে আলু নিয়েছি। এবার আলুটাকে আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে কিন্তু আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, মোটামুটি এইভাবে ম্যাশ করে নিতে হবে যাতে আলুর মধ্যে সেরকম কোনো দানা না থাকে। আর এখন আলুটা ম্যাশ করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন গাজর আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। গাজরটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সঙ্গে তিন থেকে চারটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো বন্ধুরা, এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দেখুন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন লঙ্কার গুঁড়ো। তো ঝাল লঙ্কার গুঁড়োটাই দিলাম, ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। আর এরপর আমি এই মশলাগুলো দিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
টমেটোর এই চপ একেবারে দোকানের থেকেও বেশ ভালো হয় বাড়িতে যদি এইভাবে বানানো যায়। তো এটা সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে যেমন ভালো লাগে সেই রকম দুপুরে ডাল ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এরপরে দেখুন আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দেখিয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিটের পর দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলকো হয়ে গেছে, যেহেতু সুজিটা দেওয়া আছে সুজিটা অনেকটা নরমও হয়েছে আর অনেক ফুলকো হয়েছে। আর এখন আমি দেখুন বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ পরিমাণে। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগবে, যেহেতু টমেটো দিয়েছি আমি এখানে টমেটোর চপ করছি তার জন্য ঝাল হলে বেশ ভালো লাগবে। তো এখন আমি এই মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা চান এখানে কিন্তু আরও আপনাদের পছন্দের মতো মশলা দিতে পারেন। আর এটা কিন্তু এখানে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মশলাটা যেন বেশ ভালোভাবে মিশে যায়। আর এখানে মনে হচ্ছে একটু জলের দরকার, তার জন্য আমি এখানে ছোট্ট চামচে দু থেকে তিন চামচ পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। আর জলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু ব্যাটারটা একটু ঘন আছে তার জন্য এইভাবে মিশিয়ে নিয়ে দেখুন এরকম পাতলা টাইপের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর দেখুন ঘনত্বটা ঘনত্বটা কিন্তু এইভাবেই রাখতে হবে। আর এখন আমি এটা সাইড করে রেখে দেবো। এবার দেখুন মেন উপকরণ এখানে নিয়েছি টমেটো। টমেটো এইভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। তো দুটো টমেটো নিয়েছি, এবার সাইডগুলো আমি বাদ দিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়েছি ওই আলুর যে স্টাফিংটা করে রেখেছিলাম, আলুর স্টাফিংটা দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। আর আবারও দিয়ে দিচ্ছি আলু স্টাফিং উপর থেকে। এবার এটা দিয়ে বেশ ভালোভাবে আমি কিন্তু সেট করে নেব যাতে টমেটোটা না দেখা যায়। এইভাবে আলু স্টাফিংটা দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি টমেটো নিয়েছি। যদি আপনারা টমেটো না পছন্দ করেন এখানে পেঁয়াজ দিয়েও একই রকম পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগবে। এখানে কিন্তু একটা বানানো হয়ে গেছে, আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজে বানানো যায় আর এটা খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু টমেটো আছে আর একটু বেশি লঙ্কা দেওয়ার কারণে একটু ঝাল ঝাল টকটক হবে, বেশ মুখরোচক লাগবে। তো বন্ধুরা দেখুন একবার হলেও ট্রাই করবেন আর কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন recipe বানানোর জন্যে। আর আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়েছি আলু স্টাফিংয়ের মধ্যে। যদি আপনারা নিরামিষভাবে করতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে করতে পারেন। তো দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন আমার এটা রেডি হয়ে গেল। এদিকে আমি সরাসরি চলে যাব এইগুলো ভেজে নেওয়ার জন্য।
আর এখন আমি দিয়ে দিচ্ছি ওই ব্যাটারের মধ্যে টমেটো। তারপরে দেখুন এইভাবে উপর থেকে কিন্তু আমি এগুলো ছড়িয়ে দিচ্ছি ব্যাটারটা। আর হাত দিয়ে কিন্তু এটা বানানো খুবই সহজ হবে, তা না হলে কিন্তু এটা কিন্তু বানানো খুব একটা সুবিধা হবে না, যেহেতু আলু স্টাফিংটা দেওয়া আছে। তো আগে থেকে কিন্তু গ্যাসে আমি প্যান বসিয়ে তেলটা গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু বেশি হিট করিনি, মিডিয়াম হিটে আমি কিন্তু এটা ভেজে নেব। তো দেখুন এখন আমি একটা করে দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম করে নেওয়ার পরে এখানে দেখুন আমি চারটে দিয়ে দিলাম একসঙ্গে, কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, আর একে অপরের গায়ে লেগে থাকলে কিন্তু এটা ভাজতে খুব একটা সুবিধা হবে না। এক সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে পছন্দের মতো কালার করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এইভাবে কালার করে ভেজে নিতে হবে, আর এটা একেবারে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তো এটা কিন্তু কোনো রকমের হাই হিট করা যাবে না, উপর থেকে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা সেভাবে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। যেহেতু টমেটো আছে, টমেটো একটু সেদ্ধ হতে হবে। আর যেহেতু আমি টমেটোটা পাতলা করে করেছি, তবে কিন্তু খুব একটা মোটা রাখবেন না। তো যাই হোক, এইভাবে পছন্দের মতো কালার করে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি দেখুন আমার কিন্তু দু সাইড বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আর এখন আমি তুলে নিচ্ছি। আর এটা কিন্তু যে কোনো তেলেই আপনারা recipe টি বানিয়ে নিতে পারেন, সর্ষের তেল কিংবা রিফাইন অয়েল। তো দেখুন এখন আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি, আর অল্প তেলেই কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। আপনারা যদি চান এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো মোটামুটি প্রথম চারটে ভেজে নিয়েছি, এবার বাকি দুটো আমি ভেজে নেব। একই রকম পদ্ধতিতে আরও দুটো আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু বানানো খুবই সহজ, যে কেউ কিন্তু একবার দেখার পরে এটা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন মোটামুটি কিন্তু আমার টমেটোর চপটা রেডি হয়ে গেল। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, ভীষণই টেস্টি আর এতটাই লোভনীয় যে একবার খাওয়ার পরে কিন্তু সবাই এই চপটি বারবার খেতে চাইবে, একেবারে দোকানের মতো হয়েছে। দেখুন এখানে আমি কিন্তু নিয়েছি টমেটোর সস, টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আজকের recipe টি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন recipe নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য।